বন্ধুরা, ঘড়িতে সময় এখন সন্ধ্যে 6:30, আর আমরা শিয়ালদা স্টেশনের বাইরের থেকে একটা প্রিপেড ট্যাক্সি নিয়ে ট্যাক্সিতে উঠে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে, এবং হাওড়া স্টেশন থেকে আমরা কোথায় যাব আর কে কে যাচ্ছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিছুটা সময় আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ব্লগটা। আশা করছি আপনাদের সবাইকার ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তা চলুন যেতে যেতে আবার আপনাদের সঙ্গে গল্প করি। তো একটু আগে দেখলেন ট্রাফিকে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, ওখানে ট্রাফিক পুলিশদের দেখলে আমার অনেক কথাই মনে পড়ে যায়। যাই হোক, সেটা না হয় অন্যদিন বলবো। তা চলে এলাম আমরা হাওড়া ব্রিজের উপরে। আর হাওড়া ব্রিজটা যখন পাস হয় গঙ্গার উপর দিয়ে, তো গঙ্গা মাকে একটুখানি নমস্কার করে নিয়েছিলাম। তো যদিও বা যাচ্ছি গঙ্গা মার উদ্দেশ্যেই, তো যাই হোক, কথা বলতে বলতে হাওড়া স্টেশনের বাইরে এসে আমার ট্যাক্সিটা চলে এলো প্রায়। আর এখন রাত 8টা বাজে, আমরা উঠে গেছি ট্রেনে। তো ট্রেনে এসে লাগেজ গুছিয়ে নিয়ে আমরা মোটামুটি সবাই বসে পড়েছি সিটে। যদিও আমাদের রিজার্ভেশন রয়েছে, বাট একটু পরে বুঝতে পারবেন যেটা রিজার্ভেশন না জেনারেল। যাই হোক, ট্রেন রাইট টাইমে ছেড়ে দিয়েছে, হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। আর আমরা মোটামুটি একটুখানি বসে গল্প করছি। আমাদের এখানে রয়েছে মা, বাবু, আমি আর আমার বোন, আর আমাদের সঙ্গে রয়েছে কাকি এবং কাকির মেয়ে। কাকি হচ্ছে আমার বোনের কাকি শাশুড়ি আর ওনার মেয়ে মানে বোনের ননদ। যাই হোক, এখন আমরা রাতের খাবার খাবো, যেটা আমরা বাড়ির থেকেই নিয়ে এসেছি। আর আমরা বাড়ির থেকে বেরোনোর সময় ঠিক করে নিয়েছি এ কদিনের মধ্যে আমরা আর মাছ মাংস কিছু খাবো না, তাই নিরামিষ লুচি আর মটর পনির এটাই বানিয়েছিলাম আমি। লুচিটা বোন করেছে, মটর পনিরটা আমি করেছি, আর মা কিছুটা রুটি নিয়ে এসছে। আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলাও মোটামুটি ট্রেন ভালোই চলছিল। বেনারস পৌঁছানোর পরের থেকে আস্তে আস্তে শুরু হলো ট্রেনের ট্রাভেল। আর এখন দেখুন এটা রিজার্ভেশন কম্পার্টমেন্ট নাকি জেনারেল কম্পার্টমেন্ট। যাই হোক, অনেক লোকেই উঠেছিলেন যারা টিকিট কনফার্মেশন ছিল না। তো মোটামুটি ট্রেন হচ্ছে 9 ঘন্টা লেট। আর এটা হচ্ছে জুসি স্টেশন, মানে প্রয়াগরাজ জুসি, যেটাতে লোকের অবস্থা দেখুন। বাট আমরা এখানে নামবো না, আমরা নামবো প্রয়াগরাজ রামবাগ।
বাট যোশী স্টেশনে বাইরে এত ভিড় দেখে আমরা ভীষণ ভয়ে আছি যে আমরা কিভাবে নামবো, আদৌ নামতে পারবো কি না। যাই হোক, আমরা প্রয়াগরাজ যোশী স্টেশন ছাড়িয়ে আসার পরে এটা হচ্ছে ব্রিজের উপর থেকে মহাকুম্ভ মেলার আর রাতের ভিউ, যেটা আমি কদিন ধরে রিলসে এবং ভিডিওজে দেখেছি। আর এটা দেখে মনে প্রচণ্ড শান্তি এলো, এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন আমি স্বর্গ দেখছি। যাই হোক, চলুন আপনারাও দেখুন।
জানি না কিসের স্বর্গের স্বর্গ, মা দেখো স্বর্গ। হ্যাঁ, ভগবান এনেছে আমাদেরকে স্বর্গে। ওই দেখ কত লোক, কিন্তু দেখ নিচে সব ছোট ছোট লোক।
হ্যাঁ।
এটা হচ্ছে নদী বোধহয়। দুই ধারেই টেন্ট রয়েছে, ওই পাশেও টেন্ট রয়েছে, এ সাইডেও টেন্ট রয়েছে।
হ্যাঁ,
এই যে ছোট ছোট সব টেন্ট।
এই মাঝখানটা হেঁটে চল, আমরা চলে এসেছি, কোনো ট্রেন টেন নেই।
আমরা নেমে গেলাম প্রয়াগরাজ রামবাগ স্টেশনে, বাট এখানে মা একটু ব্যথা পেয়েছে। একজন পুলিশ কর্মীর তৎপরতায় মা মানে হাত ভাঙ্গার থেকে বেঁচে গেলেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি যেভাবে আমার মাকে ভিড়ের থেকে বাঁচিয়েছেন। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা কিছুটা হেঁটে এসেছি। এখন রাত হচ্ছে প্রায় 11টা বাজে। Because কি আমাদের ট্রেন 9 ঘন্টা লেট ছিল, আমরা 10:30টায় নেমেছিলাম। তো আমরা এখান থেকে কিছু খাবার খেয়ে নিচ্ছি, কারণ ট্রেনে আমরা সেরকম কিছু খাবার খেতে পারিনি। সাথে যা ছিল সেটাই খেয়েছি, যেহেতু 9 ঘন্টার ট্রেন লেট বললাম। যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করে আবার একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এবার আমরা হাঁটছি হলো প্রয়াগরাজ সঙ্গমের দিকে। তো আমরাও যাচ্ছি, আর আমাদের সঙ্গে আপনারাও চলুন।
এবার আবার এরা যাচ্ছে, আর এই যে রাস্তায় শুয়ে আছে কিভাবে লোকজন। এটাতে চলো, বুঝেছ? লুটে লুটে নিয়ে নেবে।
সেটাই।
আমার বাবু এবং মা যেহেতু বয়স্ক মানুষ, আমি ওনাদেরকে বলেছিলাম অত তাড়া নেই, ধীরে সুস্থে আস্তে করে হাঁটবে, তো সেইভাবেই আমরা হেঁটে যাচ্ছি। আর এখানে পুরো মেলাটার ম্যাপটা দেওয়া রয়েছে, সেটাও আমরা একটুখানি মোবাইলে তুলে নিলাম যাতে আমাদের সুবিধা হয়। তো মা যেহেতু হাতে ব্যথা পেয়েছে অনেকটাই, তো মায়ের একটু মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, মন খারাপ সাময়িক, এটা থাকবেই, চলবেই, একটু তো এদিক ওদিক হবেই। তা চলুন আবার যেতে থাকি।
ওই সে লাগুক দূর। দেখেন কি এই একটা প্লাস্টিক কিনে নিবি আর একটা ও মা এনেছে বলেছে একটা। আমারটা মোটা আছে, বড় আছে।
এই যে একটা নাম্বার নাই
এই ছবিটা আমাকে দিও তো।
আচ্ছা
ভালো।
চলো।
তো মোটামুটি অনেকটা দূরেই হেঁটে চলে এসেছি। তো রাস্তায় বহু লোকজন হাঁটছেন, তো ওনাদের সাথে সাথে আমরাও যেহেতু হাঁটছি, কষ্টটা হয়েও কষ্ট নয়। আর যেহেতু মোটামুটি সবই ঠিকঠাক চলছিল মাঝখানের ওই 9 ঘন্টা বাদ দিলে, তো আশা করছি সবটা ঠিকঠাকই হবে। এ এক অন্যরকম অনুভূতি, যেটা জানি না ভাগ্যবান বা ভাগ্যবতী কিনা, বাট এটুকু বলতে পারি ভগবানের নিশ্চয়ই কোনো ইশারা আছে, তা না হলে আমার দ্বারা সম্ভবপর ছিল না আমার মা বাবাকে নিয়ে আমার এই জায়গাটায় আসা। তো যাই হোক, চলতে চলতে অনেকটা চলে এসেছি, এইবার চলুন।
লাখো লোক চলছে, হাঁটছে রাস্তায়।
ও বাবা, আবার উপরে উঠতে হবে। এই যে 3 কিলোমিটার রাস্তা পেরিয়ে চলে এলাম কচ্ছপদ্বারে। সবাইকে দাঁড়িয়ে একটা ফটো নিলে।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে দাঁড়া বাবু মা, এদিকে দাঁড়াও, ওই দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
ব্যাস চলো। জীবনের এক পূর্ণভূমিতে আমরা এসে উপস্থিত হলাম। যাই হোক, দেখা যাক কি হয়। হাঁটতে হাঁটতে চলে এলাম নন্দীদ্বার। কচ্ছপদ্বার থেকে বেরিয়ে কিছুটা এসে তারপরে হলো এই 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 কিছুটা এসে ডান দিকে মোড় নিলেই নন্দীদ্বারটা পড়ে। এটা হচ্ছে নন্দীদ্বার। তো নন্দীদ্বার থেকে এখন আবার হাঁটছি। রাত এখন 1টা বাজে আর সবাই হাঁটছি, শরীরে কোনো ক্লান্তি নেই। হ্যাঁ, রাত এখন 1:30 আর আমরা চলে এসেছি এখানটায়। এটা হচ্ছে সঙ্গমদ্বার। ভীষণ ভালো লাগছে, কত লোক দেখুন, সব মাথা আর মাথা চারিদিকে। সবাইকে নিয়ে চলে এসছি।
মাঝে মাঝে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট না করলে আবার মনটা ভালো লাগবে না, তাই যেখানে সেখানে দাঁড়িয়ে আবার একটু ফটোশ্যুটও করে নিচ্ছি। আর সঙ্গমদ্বার থেকে কিছুটা এগিয়ে ডান দিকে ঢুকলেই হচ্ছে এই প্রয়াগ, যেটার জন্য এই কদিনের আমার যুদ্ধ। তো যাই হোক, এখানে এসে আগে আমি বাইরের পরিবেশটা একটুখানি ভালো করে দেখে নিলাম যে কোথায় কি আছে। দেখুন, এত রাত্রেও এত মানুষ স্নান করছে। আর এটা হচ্ছে মৌনী অমাবস্যার দিনের ভিডিও, যেদিন আমরা পৌঁছাবার কথা ছিল দুপুর 12টার সময়, আর সেটা আমরা এখন পৌঁছেছি রাত 1:45 বাজে এখন।
আচ্ছা ঠিক আছে। রাত এখন 1:56, আর এখন আমরা যাব স্নান করতে। দেখুন কি ভিড়, এই যে সবাই রেডি হচ্ছে স্নান করতে যাওয়ার জন্য।
মা, বাবু, বোন আর কাকি ওদের চারজনের স্নান হয়ে গেছে। আর এখন রাত 2:30 বাজে, আমরা দুই বোনই স্নানের বাকি আছে। আর বাবুর কাছে অনেকগুলো ব্যাগ এমনভাবে দিয়ে রেখেছি, আর বাবুকে নিয়ে আমি হাসছিলাম, তো বাবু আমার সাথে হাঁটছিল। এবার যাব আমরা স্নান করতে। তো আমি নামছি, জলটা এতটাই ঠান্ডা কি আর বলবো, যেন গা কেঁপে কেঁপে উঠছে। তো যাই হোক, মেয়েরা তো স্নান করে, ছেলেরাও স্নান করছে, কিন্তু কিছু কিছু জিনিস চোখে খারাপ লাগলেও কিছু করার নেই। যাক, তাদেরকে পাশ কাটিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি স্নান করতে, যেটা হলে মেয়েদের নিয়ে প্রচুর সমালোচনা হয়।
अंदर चलना है? हाँ, यहाँ से नहीं भरेंगे।
তো স্নান শেষে বোন আর আমি দুজনে গঙ্গারতি আর গঙ্গা পুজো করে নিলাম। এখন গঙ্গাকে জল দেওয়া হচ্ছে। তো ভিজে গায়ে রয়েছে, প্রচণ্ড কাঁপুনি উঠে গেছে। তো মাও যেহেতু জল দেয়নি, তো আবার দিতে এলো, আর এই ভদ্রলোক সেটা আমাদেরকে দিয়ে করিয়ে দিলেন।
রাম, হ্যাঁ। নেই নেই নেই।
তো এখন এখানে আমাদের সবাইকে তিলক পরিয়ে দিচ্ছেন। আর তিলক পরিয়ে দেওয়ার পরে ওনাকে কিছুটা দক্ষিণা দিতে হবে। এখন আমাকে তিলক পরাচ্ছেন। আর এর শেষে আমরা আবার একটুখানি ফটোশ্যুট করব। আর রাত এখন 3টে বাজে, আর আমরা দেখি কোথায় এখন একটু থাকার জায়গা পাওয়া যায়, তো সেটাই দেখব। কুয়াশা প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। আবার চলে এলাম আমরা সঙ্গম দুয়ারের কাছে। তো এখানে এসে আমরা আরেকটু ফটোশ্যুট আর ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, চলুন আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই কিন্তু অবশ্যই করে এই মহাকুম্ভে আসার চেষ্টা করবেন। আমি ভীষণ আনন্দ করছি আর সেটুকুই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। তো টাটা, হরে হরে মহাদেব।